Hello viewers, welcome to Wrestle Bangla B D.
প্রথমে আপনাদের বলে দেই, ডিসেম্বর মাসে কিন্তু আপডেট থাকে না, তাই আমি আপনাদের সাথে প্রতিদিন ভিডিও নিয়ে আসতে পারতেছি না। ইনশাল্লাহ জানুয়ারি থেকে আমি প্রতিদিন ভিডিও দিব এবং ডেইলি দুইটা থেকে তিনটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা এই মাসটা একটু অ্যাডজাস্ট করে নেন। আর শুরু করব royal rumble দিয়ে। আর রয়্যাল রাম্বলের স্টেজ কনস্ট্রাকশন কি এখনও চালু হয়নি এবং দুই হাজার ছাব্বিশে যে royal rumble হবে এটা অনেক বেশি আনক্লিয়ার, যেমন এটা কেমন হবে কেউই জানে না। আর এটা কোন জায়গার স্টেডিয়াম এই নামটাও পপুলার না। আপনাদের আমি একটা ফুটেজ দেখাই, অথবা আপনারা দেখতেই পাচ্ছেন এটা সেই জায়গার ফুটেজ যেখান থেকে royal rumble হবে। এই যে গ্রাউন্ডটা দেখতেছেন এটা কিন্তু এয়ারপোর্ট না, এটা একটা স্টেজ। এখানে wwe royal rumble করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছুই নেই, দেখা যাচ্ছে জাস্ট কিছু সোলার প্যানেল লাগিয়ে রেখেছে যেন তারা কারেন্ট জেনারেট করতে পারে। আর এখানে কোনো স্ট্যান্ডস নেই, কোনো মানে সাইডে কোনো একটা গ্রাউন্ডের মতো থাকে, কিছুই নেই। আর আমি এইভাবে কেন রিয়েক্ট করতেছি, এটা আমি কখনোই বিশ্বাস করব না যে এক মাসের মধ্যে এখানে তারা গ্রাউন্ড রেডি করবে, স্টেডিয়াম রেডি করবে। wwe royal রাম্বলের জন্য বিশ থেকে পঁচিশ দিন আগেই স্টেজ তৈরি করতে থাকে, আর এখানে স্টেডিয়ামই তারা তৈরি করেনি। এবং royal rumble হতে এক মাস, আমরা ফেব্রুয়ারির এক তারিখে দেখতে পারবো, সৌদি আরবিয়াতে একত্রিশ তারিখে হবে জানুয়ারির। জায়গাটা একদম ফাঁকা, বোঝাই যাচ্ছে না যে ফ্যানরা কোথায় বসবে, রিং কোথায় বসবে। আর এক মাসের মধ্যে স্ট্যান্ডস তৈরি হতে পারবে না, এটা তো আমি ড্যাম শিওর। যদি তারা এখানেই করে থাকে তাহলে এখানে কি শুধু চেয়ার বসাবে? আর এতগুলো চেয়ার তারা কিভাবে বসাবে? অনেক কনফিউশন আছে, কিন্তু আপনারা এখন যেটা দেখছেন এখান থেকেই কিন্তু royal rumble হবে, এতটুকু আমি শিওর দিতে পারি। এখানে royal rumble কিভাবে wwe করবে আপনাদের মাথায় কি আসে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রয়্যাল রাম্বলের আরও আপডেট আসবে, সেগুলো আপনাদের জানিয়ে দিব। এরপর Roman Reigns বিষয়ে বলবো, আর এমন একটা ডিসঅ্যাপয়েন্টিং স্ট্যাট বলবো যেটা শোনার পর আপনাদেরও মন খারাপ হয়ে যাবে, মন না এক কথায় মাথায় খারাপ হয়ে যাবে যে wwe Roman Reigns দিয়ে কি করাচ্ছে বা কি করছে। আপনাদের বলে দেই, Roman Reigns তিন বছরের মধ্যে চব্বিশটা ম্যাচ করেছে। তিন বছরে যদি আমরা ভাগ করি, পাঁচচল্লিশ দিনে সে একটা করে ম্যাচ করেছে, ছত্রিশ মাসে মাত্র চব্বিশটা ম্যাচ সে করেছে। দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, দেখেন এই তিন বছরের পিরিয়ডে Roman Reigns জাস্ট চব্বিশটা ম্যাচ করেছে। আর দুই হাজার বাইশ থেকে যদি দুই হাজার বিশের কথা বলি, Roman Reigns টোটাল বারোশো এরকম তেরোশো ম্যাচ করেছে। এবং তারপরে যদি দেখেন লাস্ট তিন বছরে সে মাত্র চব্বিশটা ম্যাচ করেছে। এই যে Roman Reigns স্ট্যাট, এটা খুবই খারাপ। আমি সামনে গিয়ে স্টেফানি বেকারের বিষয় বলবো। সে এই বছরে একাই বিয়াল্লিশ ম্যাচে জিতেছে, মানে ম্যাচ করে ম্যাচ জিতেছে। অবশ্য Roman Reigns সাথে কখনো স্টেফানি বেকারের তুলনা হয় না, বাট Roman Reigns হিসাবে চব্বিশ ম্যাচ খুবই কম। আর এই বছর তো Roman Reigns কিছুই করেনি, কয়েকবার রিটার্ন করলো, কয়েকবার উধাও হয়ে গেল। আর আপনাদের এর উপর কেমন টেক আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এরপর আপনাদের আরও একটা স্ট্যাট দেখাবো, আর এই স্ট্যাটটা হচ্ছে এই বছরে কোন কোন সুপারস্টার সবচেয়ে বেশি লস এফোর্ট করেছে, মানে কারা এই বছরে সবচেয়ে বেশি হেরেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবার প্রথম রক্সেন প্যারেস, সে ফর্টি থ্রি ম্যাচ হেরেছে। এরপর রেকেল রড্রিগেস নাম্বার টুতে, সে উনত্রিশটি ম্যাচ হেরেছে, সে কিন্তু জাজমেন্টের মেম্বার। তারপর তিন নম্বরে ফিন বেলার, সে আঠাশটি ম্যাচ হেরেছে, এখানেও জাজমেন্টের মেম্বার আছে। দেখেন টানা তিনজন, রক্সেন, রেকেল রড্রিগেস, ফিন বেলার, তিনজনই জাজমেন্ট ডে এবং তিনজনই টানা হেরেছে। এবং নাম্বার ফোরের কথা যদি বলি, Dominik Mysterio, Kofi Kingston, Nia Jax, Solo Sikoa সাতাশটি ম্যাচ হেরেছে। মানে এই যে জাজমেন্ট ডে মেম্বার, এরা সবাই হেরেছে, Dominik Mysterio, Finn Balor, Raquel Rodriguez এবং রক্সেন প্যারেস। আমি বলবো wwe চাইলে জাজমেন্ট ডেকে ভাঙতে পারে। আপনারা কি মনে করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর জন সিনার বিষয় বলবো এবং আপনাদের বলে দিই জন সিনা এই বছরের পার্সন অফ the year হয়েছে, আর এটা অ্যানাউন্স করেছে পিউভিটি। এদের একটা টুর্নামেন্ট চলেছিল, টুর্নামেন্টে অনেক মানুষ ছিল, কারা কারা দুই হাজার পঁচিশ সালের বেস্ট, এটার একটা ভোট হয়েছে। তো এখানে পার্সন অফ the year কে হয়েছে? জন সিনা। আর এই টুর্নামেন্টে কিন্তু অনেকেই ছিল, টেইলর সুইফট, পোপ, তারপর ইলন মাস্ক, কাই সিনেট, ব্যাড বানি, তারপর এমবাপ্পে, তারপর আরো অনেক নেম ছিল, যেমন আইসো স্পিড, রোনালদো, মিস্টার বিস্ট এবং অনেকেই। তো এদেরকে বিট করে জন সিনা এবং রোনালদো ফাইনালে এসেছিল, আর ফাইনালে জন সিনাকে সবচেয়ে বেশি ভোটস দেওয়া হয়েছে এবং সে ফাইনাল জিতেছে। আপনারা জানেন রোনালদো কেমন একজন সেলিব্রিটি, কিন্তু এই বছরে জন সিনা যা করেছে সবাইকে বিট করে সে ফাইনাল জিতেছে। জন সিনা রিটায়ার হয়েছে, একটা মেইন স্ট্রিম অ্যাট্রাকশন ছিল, তারপর সে হিল টার্ন করলো, সেখানে একটা অ্যাট্রাকশন ছিল। এবং জন সিনা যখন রিটায়ার হয়েছিল তাকে নিয়ে wwe একটা পোস্ট করেছিল, মানে টুইটারে, সেখানে সাড়ে তিন লাখ লাইক হয়েছিল। আর এটা কিন্তু নর্মাল না, টুইটারে লাইক হয় না, আর অনেক ভাইরাল হলে এরকম লাইক হয়। আর জন সিনা যে সবাইকে বিট করে পার্সন অফ the year হয়েছে পুরো ওয়ার্ল্ডে, এটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর Cody Rhodes বিষয় বলবো, আর সেও একটা রেকর্ড করেছে। এই আপডেটটা ফাইটফুল থেকে এসেছে। তো এখানে বলা হচ্ছে, তারা বলতেছে দুই হাজার পঁচিশ সালে যদি কোনো wwe সুপারস্টার সবচেয়ে বেশি মেগা উইশ পূরণ করেছে সে হচ্ছে Cody Rhodes। এবং আপনাদের বলে দেই এই বছরে কিন্তু জন সিনা অ্যাক্টিভ ছিল, কিন্তু জন সিনা থেকে বেশি Cody Rhodes সবার রিকোয়েস্ট ফিল করেছে। আর এখানে কিন্তু অনেক স্পেশাল বাচ্চা থাকে, যেমন ক্যান্সারের রোগী, আর অনেক রোগ থাকে, তাদের সাথে গিয়ে ছবি তুলে টাইম শেয়ার করে, গিফট করে, এক্সেট্রা এক্সেট্রা। এবং আপনাদের বলে দেই জন সিনা কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করেছিল, এই যে মেগা উইশ, সেই সবচেয়ে বেশি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছিল। আর আমি জানি না কোডি সামনে গিয়ে এমনটা করতে পারবে কিনা, বাট দুই হাজার পঁচিশ সালে সে এই রেকর্ডটা করেছে।
এরপর Roman Reigns বিষয় বলবো। আর আমরা জানি Roman Reigns রিয়েল লাইফে খুবই ভালো একজন মানুষ। সে অনেককে ডোনেট করে, তারপর অনেক বাচ্চাদের হেল্প করে, যারা হসপিটালে অসুস্থ হয়ে থাকে তাদেরকে দেখতে যায় Roman Reigns. আর রিসেন্টলি Roman Reigns এই কাজটা করেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন Roman Reigns কি করেছে। Roman Reigns পিৎজা ডেলিভারি করেছে বাচ্চাদের জন্য। আর আপনাদের বলে দিই, এমন না যে Roman Reigns অর্ডার করেছে তারপর পিৎজাটা নিয়ে বাচ্চাদের কাছে গিয়েছে, এটা যে কেউই করতে পারে, নিয়ে গিয়ে খাওয়াতে পারে। কিন্তু Roman Reigns কি করেছে, Roman Reigns নিজে যায়, সে পিৎজাটাকে পিক আপ করে, নিজে থেকে ডেলিভার করে, মানে ডেলিভারি ম্যানদের মতো, তারপর গিয়ে বাচ্চাদের দেয় সে। আর এটা কাদেরকে দিয়েছে? যারা অসুস্থ। আর আপনারা Roman Reigns ছবি দেখতেই পাচ্ছেন, এটা পিৎজার দোকানে। আর এগুলো করলে কিন্তু wwe সুপারস্টারদের একটু অন্যরকম বানায়, মানে একটু ডিফারেন্ট লাগে। আর অনেক সুপারস্টার আছে যারা ফ্যানদের সাথে ভালো ব্যবহার করে, সবাই কিন্তু রুড ব্যবহার করে। Roman Reigns যেটা করেছে আমার ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর আমরা নেক্সট অ্যান্ড ফাইনাল স্টোরির বিষয় বলবো। আর এখনও যারা ভিডিও দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন। তো আমরা কথা বলবো Roman Reigns বিষয়। আর Roman Reigns কি এখনও ফেভারিট আছে royal rumble জেতার জন্য? royal rumble Saudi Arabia থেকে হবে। আর আমরা কিন্তু শুনেছি দুইবার Roman Reigns royal rumble জিতবে। আর আপনাদের আমি ফ্রেশ ব্যাটিং অডস বলি, আপনারা দেখতেই পাচ্ছেন অডস চেকারের অ্যাকর্ডিংয়ে Roman Reigns is the early odds on favourite to win the twenty twenty six Royal Rumble match, মানে মেন্স royal rumble ম্যাচ। এবং এই যে পঁচিশ তিরিশ দিন ধরে কিন্তু আমরা দেখছি Roman Reigns ফেভারিট আছে, এক নাম্বারে আছে, সে royal rumble জিতবে। এক নাম্বারে তো গেল Roman Reigns, দুই নাম্বারে ব্রন ব্রেকারের নাম আসতেছে, সেও জিততে পারে। ব্রন ব্রেকার অথবা Roman Reigns, এদের থেকে সবচেয়ে বেশি চান্স হচ্ছে Roman Reigns। আর অনেক ফ্যানই দেখতে চায় Roman Reigns royal rumble জিতুক। এবং লাস্ট টাইম যখন Roman Reigns royal rumble জিতেছিল সেটা ছিল দুই হাজার পনেরো সাল, আর দশটা বছর হয়ে গিয়েছে Roman Reigns জিতেছে। এবং অনেক সুপারস্টার আছে wwe যারা মাল্টিপল royal rumble জিতেছে, যেমন Cody Rhodes back to back দুইটা royal rumble জিতলো। Roman Reigns যেহেতু দশ বছর হয়েছে, একদিক দিয়ে Roman Reigns টাইটেলও দরকার আছে, তারপর সে রিম্যাচও চাই, হয় সে রেসলমেনিয়াতে কোডিকে চ্যালেঞ্জ করবে, না হয় সিএম পাঙ্ককে চ্যালেঞ্জ করবে। Roman Reigns যেই টাইটেলের জন্যই যাক, এখন ফেভারিট আছে Roman Reigns royal rumble জিতবে। ধরেন কালকে royal rumble হবে আর ব্যাটিং অডস এখনো অ্যাকুরেট আছে, তাহলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট Roman Reigns জিতবে। আর আপনারা Roman Reigns royal rumble match জিততে দেখতে চান কিনা আমাকে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ বা না বললেই হবে। আশা করি ভিডিওতে যা যা বলেছি সব আপডেটস আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।